হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? Shammi's daily vlog থেকে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে ভিডিওতে আমি সকালবেলা কী কী কাজ করব সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে হাঁসগুলোকে ছেড়ে দিয়ে আসলাম। আর আমরা গ্রামের মানুষ সাধারণত হাঁস মুরগি পালন করেই থাকি, কি আর করা আছে। বাজারে যে ডিমের দাম, তো আমরা হয়তো বা সচরাচর দেখা যায় যে ডিম অনেক সময় কিনতেই পারি না, তাই তো এই হাঁস মুরগি লালন পালন করে থাকি। তাই ওদের জন্য রাত্রেবেলা ভাত রান্না করে রাখা হয়। এরপরে আমি কি রান্না করব সেটা চিন্তা করলাম। তো আমি এখানে দেখতে পাই একটা লাউ আছে, আর এই লাউটা দিয়ে এখন আমি মুসুর ডাল রান্না করব। তো আপনারা লাউ কিভাবে রান্না করে খান আমি জানি না, তো আমরা লাউ মাছ দিয়েও খাই, আবার ডাল দিয়ে এভাবে রান্না করে খাই। আর এই লাউয়ের ডালের সঙ্গে যদি একটু আলু ছানা না হয় তো চলেই না। এরপরে আমি এগুলোকে ধুয়ে নিয়ে এখন এগুলো সিদ্ধ দেবো। আর আমি কিন্তু আলুটা ডালের সঙ্গেই সিদ্ধ দেবো, কারণ একসঙ্গে আমার সবগুলো কাজই হয়ে যাবে। এরপরে আমি এখানে রসুন, পেঁয়াজ, মরিচ দিয়ে দেব। আর অনেকেই কিন্তু এই ডালের মধ্যে আদা বাটা ও জিরে বাটা দিয়ে থাকে, তো আমি এগুলো ব্যবহার করি না। তো এখন এগুলো দিয়ে আমি মেখে কারেন্টে দিয়ে আসব। তো ওখান থেকে চলে এসে দেখি আমার চাচাতো ভাই পেঁয়াজ মরিচগুলো এখনও তৈরি করে নিচ্ছে, কারণ দুপুরে তো রান্না করতে হবে। আর আমার এই চাচাতো ভাই একদম নিরীহ, ওর পৃথিবীতে আপন বলতে কেউ নাই, তাই ওই সবসময় আমার সঙ্গে একটু কাজে হেল্প করে। এরপরে আমি ডালগুলোকে ঘুঁটি দেবো। আর ঘুঁটি দিতে দিতে দেখি আমার মেয়েটা হঠাৎ করেই চলে আসছে। তো ওর চোখে কিন্তু এখনও ঘুম আসছে, তারপরও ও উঠে আসছে। ও এসে আমাকে বলল যে মামুনি তুমি কী রান্না করো? আমি বললাম এই যে বাবা একটু ডাল রান্না করতেছি আর একটু আলু ছানা করব। তো আবার দেখি মরিচগুলো নিজেই ছানতেছে। তো চিন্তা করলাম ও তো আর এগুলো খাইতে পারবে না, তার জন্য একটু মাছ ভিজে রাখলাম। আর চিন্তা করলাম যে মেয়েকে তো ভালো কিছু খাওয়াতে হবে। এরপরে কিছু ডিম সিদ্ধ করে নিলাম। নেওয়ার পরে আমি এই ডিমগুলোকে এখন তেলে দিয়ে দেবো। তেলে দিয়ে এগুলোকে ভেজে নেবো। আর আজকে আমি এই ডিমগুলো রান্না করব পটল, কাঁঠালের বিচি এবং আলু দিয়ে। আর আমি এই রেসিপিটা খেয়ে আসছি একজনের বাসায় থেকে, তো আমার খুব ভালো লাগছে। এই কারণে এখন আমি এভাবে রান্না করব ডিমগুলো দিয়ে। আসলে তার বাসায় আমি এভাবে খাইনি, সে রান্না করেছিল কাঁঠালের বিচি পটল দিয়ে ভাজি। তো আমি এখানে মিক্সড করলাম একটু আলু ও ডিম। তো এখন আমি এগুলোকে রান্না করে নেব। তো আজকে আমি ওনাদের মতো রান্না করতে পারবো কি না জানি না, তারপরও চেষ্টা করতেছি। তো এখন আমি এগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নেব।
তো কষিয়ে নেওয়ার পরে আমি এখানে একটু ঝোল পরিমাণ মতো দিয়ে দেবো। হয়তো বা পটলে ঝোল দেওয়া লাগে না, তারপরেও আমি দিয়ে দেবো, কারণ একটু সিদ্ধ হতে হবে, কাঁঠালের বিচি যেহেতু আছে। তো এরপরে এখানে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে একটু যখন ভাজিগুলো হয়ে আসবে তখন এখানে ডিমগুলো দিয়ে দেবো। আর ডিমগুলো দিয়ে আমি এগুলোকে এখন নামাবো। তো গাইজ, আজ এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন।